শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিও, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা রান্না বসাবো বলে ওই যে ওখানে আমাদের যে ওই বেড়াটা আছে, টিনের বেড়াটা, সেখানে না অনেক দিন এই খড়িগুলো রাখা হয়েছিল, তবে এখন দেখি মোটামুটি শুকিয়ে গেছে, সেই জন্য ওখান থেকে আর কি নিয়ে নিলাম কয়েকটা খড়ি রান্না করার জন্য। এই যে নারকেলের যে ডালগুলো আছে না, এই নারকেলের ডাল বা নারকেলের যে মানে নারকেলের গাছের অংশ, এটা ওই ডালই বলতে পারো, ডালগুলো যে হয়, যে কাটা হয় সেই ডালগুলো, তো সেই ডালগুলো না শুকাতে চায় না সহজে, অনেক মোটা তো, মানে বাইরের দিক দিয়ে শুকিয়ে গেল, ভেতরটা না কাঁচা থাকে, তো ভালো করে জ্বলতে চায় না। উনুনে আবার যদি এগুলো দেই তাহলে আবার ধোয়া ধোয়া হয়ে যাবে মানে রান্নাঘরটা, সেই জন্যে না ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে আগে। এই যে এখন দেখি মোটামুটি, মোটামুটি বলতে বেশ ভালোই শুকিয়ে গেছে, এখন আগুন ধরবে আর কি, জ্বলবে, তো সেই জন্য নিয়ে আসলাম। আর এদিকে বারান্দায় আমাদের পাটশোলা রাখা আছে, পাটশোলা ওখান থেকে কয়েকটা নিয়ে গেলাম। আর জানো তো পাটশোলাগুলো না বেশি খরচা করা যাবে না এখন ভাবছি। প্রীতমের বাবাও বলছিল এখন তো ধরো এখন বর্ষাকাল নয়, এখন তো রোদ উঠছে, তো রোদ যেহেতু উঠছে একটা প্লাস্টিক দিলেও কিন্তু ভালো করে না উনুনটা ধরে যায়। তবে বর্ষাকালে কিন্তু দেখবে সব কিছু জিনিসই কিন্তু একদম ড্যাম ড্যাম টাইপের হয়ে যায়, কোনো কিছুই কিন্তু তখন ভালো করে জ্বলতে চায় না। তো সেই জন্যেই হচ্ছে এখন ভাবছি যে না, কথাটা ঠিকই, এখন আমি পাটশোলাগুলো একটু হিসেব করেই পুড়বো, কারণ বর্ষাকালে এগুলো লাগবে। এইবার না আমাদের পাশের যে জমিতে, মানে পাশের বাড়ির যে ওরা যে জমিতে পাটশোলা করে না, তো এবার না পাট করবে না মনে হচ্ছে, পাট হবে না, তো সেই জন্যে না এই বর্ষাকালে না সামনের বর্ষাকালে একটু অসুবিধাই হবে। তো সেই জন্যে চিন্তা ভাবনা করে দুইটা বা তিনটা করে পাটশোলা নিয়ে নিচ্ছি আর ছোট ছোট টুকরো করে উনুনটা জ্বালাচ্ছি। তোমরা হয়তো অনেকে ভাবছো বর্ষা আসতে তো এখনও অনেক দেরি, তো আমিও কিন্তু জানি বর্ষা আসতে এখনও দেরি আছে, তবে ওই যে মানে আগামীকালই আমাদের চিন্তা ভাবনা করে রাখতে হয় কাল কি খাবো, সেটার জন্যেই আগে ভাগে আর কি ভাবনা চিন্তাটা করে রাখছি, যাতে পরে ওই সময় যখন বর্ষাকাল আসবে তখন যাতে অসুবিধা না হয়। তো সেই কথাটা মাথায় রেখে আর কি কাজগুলো করা হচ্ছে। এমনিতেই আমাদের মতো সংসারে আগের থেকেই কিন্তু চিন্তা ভাবনা করে রাখে, মানে কালকে কি খাবো বা আগামীকাল কি হবে না হবে আগের থেকেই কিন্তু চিন্তা একটু করেই রাখতে হয়, কারণ আমাদের তো অভাবের সংসার, বুঝতেই পারছো। তো সেই জন্য একটু চিন্তা ভাবনা করে কিন্তু সব কিছু খরচ করতে হয়, খাওয়া দাওয়াও কিন্তু তেমনভাবেই একটু ভাবনা চিন্তা করেই কিন্তু করতে হয়।
ওইদিকে কিন্তু বসিয়ে দিয়েছি রান্না। আর এইদিকে আমি কি করছি বলো তো, এইদিকে হচ্ছে বাড়ির থেকে আমি আসার সময় না আতপ চাল নিয়ে এসেছিলাম। ওই যে পুষ মাস আসছে পিঠা খাওয়া, তো সেই জন্য আতপ চাল নিয়ে এসেছিলাম। তবে ধান শুকাতে পারিনি, বৌদি আগের থেকে শুকিয়ে রেখেছিল, ওখান থেকে আমাকে দিয়েছে। আমি বলেছিলাম যে তোমাদের যদি ঘরে না থাকে তাহলে আমি শুকিয়ে ভাঙিয়ে তারপরে নিয়ে আসবো। তবে বৌদি বলল এখন তো ভালো করে রোদও নেই, এগুলো নিয়ে যা, পরে আমি রোদের মধ্যে শুকিয়ে আমাদের জন্য আতপ চাল করে নেব। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো, এটাই ভালো হলো, কারণ আমার কাছেও সেরকম সময় নেই, বাড়িতে যেহেতু আসতে হবে, সেই জন্য আমিও ভাবলাম চলো যেহেতু আছে আতপ চাল এগুলোই নিয়ে যাই, এগুলো আমাদের হয়ে যাবে, আর পরে বৌদি করে নেবে। তো ওই যে আতপ চাল নিয়ে এসেছি, এই যে প্লাস্টিকের ছোটো বালতিটা দেখছো, এই বালতি দিয়ে এক বালতি কিন্তু হয়ে গেছে আতপ চাল আর কি। এগুলোই কিন্তু আমাদের হয়ে যাবে পিঠা খাওয়া। আর মায়ের সাথে বড়া খেতে হয়, সেই জন্য আতপ চালটা লাগে আর কি। আর এদিকে ওই যে চিড়া, কিছু চিড়া কিন্তু খেয়ে ফেলেছি এই কয়েকদিনই। আর এই যে এক কৌটো হয়ে গেল আবারও চিড়া, এই চিড়াগুলো রেখে দিচ্ছি। আবারও জানো তো ক্যারি ব্যাগে একটুখানি চিড়া রয়ে গেছে, ওটাও ভালো করে রাখতে হবে অন্য কৌটায়, কারণ আমার কাছে না সেরকম বড় কৌটা নেই যে একবারই সবগুলো আর কি ওটার মধ্যে আটবে। তো সেরকম বড় কৌটা নেই বলে কিন্তু এই যে অল্প অল্প করে ঢালা হচ্ছে। সংসার করতে গেলেও দেখো কত কিছু জিনিসের প্রয়োজন হয়, তাই না? সংসারে ছোট বড় মাঝারি মানে যা জিনিস আছে অনেক রকমের জিনিসের কিন্তু প্রয়োজন হয় সংসার করতে গেলে। সব রকমের জিনিস কিন্তু সবার বাড়িতে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। হ্যাঁ, কিছু কিছু বাড়িতে থাকে, যাদের আর কি ইনকাম ভালো আছে তাদের বাড়িতে থাকে। তবে বেশিরভাগ আমাদের মতো আর কি ফ্যামিলিতে আর কি সব কিছুই কিন্তু জিনিস থাকে না, একটু হলেও একটা জিনিস হলেও অভাব কিন্তু থেকেই যায়। এখনও পৃথিবীতে অনেক মানুষ এরকম আছে, তাদেরও কিন্তু ওরকম সমস্যা, মানে জিনিসের অভাব কিন্তু আছেই। খুব কম মানুষই আছে যাদের জিনিসের অভাব নেই আর কি, বেশিরভাগই টুকিটাকি জিনিসের অভাব কিন্তু সবারই থাকে। তো আমাদের তো বেশি আর কি অনেক কিছু জিনিসেরই অভাব আছে, তবুও কিন্তু আমাদের যেটুকু আছে ওটুকুর মধ্যেই কিন্তু মানে জিনিস রাখার চেষ্টা করি, আমরা হাসি খুশি থাকার কিন্তু চেষ্টা করি। আর আমি সত্যিই খুশি, আমি এরকম না যে আমার অনেক কিছু জিনিসের প্রয়োজন তোমাদেরকে বলছি, তবে হ্যাঁ কিছু কিছু জিনিস আছে সেই জিনিসগুলো কিন্তু আমাদের প্রয়োজন খুব সংসারে আর কি, সেই জিনিসগুলোও কিন্তু আমরা করতে পারি না। তো অনেক রকমের সাইজের কৌটোগুলো থাকলে বেশ ভালো হয়, সব রকমের জিনিস রাখা যায়। এই যে দোকান থেকে যখন আমি মুড়ি আনি, অল্প মুড়ি নিয়ে আসলে ঠিক আছে, মায়ের সাথে যদি একটু বেশি মুড়ি নিয়ে আসি তখন অসুবিধা হয়ে যায়। সেরকম কৌটো থাকে না আমার কাছে বড় যে মুড়িগুলো রাখবো।
কি আনছিস? এ বাহ, সোয়েটার নিয়ে আসছি। আমি আর কই দেখি তো মুখের রিয়াকশনটা কেমন। ঠাম্মায় কিনে দিল বাজার নিয়ে যায়, ঠাম্মায় নাতি বাজারে গিয়ে দেখো কি কি নিয়ে আসলো। কালো নিচ্ছিস কে? কেন অন্য কালার নিতিস? কালো একটু ময়লা ময়লা দেখা যেতেছে কেন জানি। এগুলো সোয়েটার ভালো লাগে তো আমার, কিন্তু কালারটা অন্য না লাগতো বাবা। আর কি আনছিস?
এই পড়বে, এটা কি যেন একটা পড়লো। এ মা গো, এটা কি? এটা তোর পয়সা দিয়ে আনছিস না?
এই যে, এই যে।
কি বেন? তুই বলে হাইনেক নিস?
এই যে পাইলাম না।
আচ্ছা, হাইনেকের বেশি দাম না, পরে আমি আনিয়ে দেবো।
দিয়ে দিলে।
ভালো হয়েছে, কিন্তু কালো নিছিস কেন রে? এটাই তো সমস্যা। ও প্রীতি, এরা প্রীতি কয়া গেছে আমার জন্য আনতে লাগবে। কালারটা ভাল লাগে মিষ্টি, কিন্তু নোংরা ভরা যাবে না, দাগ ভরলেই শেষ। বাইরে রাখতেছিস কেন? আচ্ছা আসুক তোর বাবা দেখুক। কিন্তু দাগ ভরাইলে কিন্তু শেষ। দেখ দেখি পইরা। প্রীতমের বলে কি আনছে? প্রীতমেরও সোয়েটার আর একটা প্যান্ট আনছে। এর আবার অভ্যাস ভালো না, মানে যে কোনো ভালো জিনিস হালকা কালারের জিনিস কিনে দিলেই দাগ ভরায়, দুজনে এরকম। ওই জন্য আমি হালকা কালারের জিনিস খুব কম কিনে দেই আর কি। কেমন দেখা যায়? ভালোই দেখা যায়। দেখি।
ও মা, এদিকে ছিঁড়া কে?
কই ছেঁড়া? পাগল নাকি? ওটা ও দুই পাশে দুই হাত ঢুকিয়ে দেওয়া যায়, এটা পকেট।
এই যে সোয়েটার দুটো দেখলে তোমরা, প্রীতম আর প্রীতির আর একটা প্যান্ট, এই সোয়েটার দুটোর আমাদের অনেক দিন ধরে ইচ্ছা। আমাদের বলতে কেন বললাম আমাদের বলো তো, প্রীতম প্রীতি আমার, আমাদের তিনজনেরই আর কি সোয়েটারের ইচ্ছা। মানে আমার, আমি তো মা যেহেতু, আমারও ইচ্ছে করে বাচ্চাকে খুব সুন্দর সুন্দর ড্রেস পরাতে, তো সেই জন্য আমারও ইচ্ছে। আবার ওই দুজনেরও শখ যে আমাদেরও ওই যে এরকম টুপি হালা থাকবে। তো প্রীতমের তো একটা লাল আছেই, প্রীতির ওরকম নেই। তো প্রীতি অনেক দিন ধরে বলছে প্রীতম দাদার মতো আমারও একটা লাল সোয়েটার ওরকম একটা এনে দিও। তো অনেক দিন ধরে বলছিল। আর প্রীতমের আবার এরকম একটা সোয়েটার, যে টুপি ছাড়া একটা সোয়েটার খুব শখ ছিল। মানে দিনের বেলা যদি কোথাও আমরা যাই না ঘুরতে, তো সেরকম সোয়েটার নিই পরার জন্য হালকা ফুলকা, কারণ জ্যাকেট তো আছে, জ্যাকেট বিয়ে বাড়ি রাতের জন্য ঠিক আছে, সব জায়গায় কি আর জ্যাকেট পরে যাওয়া যায় বলো? দিনের বেলাও একটু সোয়েটার হলে কিন্তু বেশ ভালো হয়। তো সেই জন্যে না সোয়েটারের ওদের খুব শখ, আমারও খুব আর কি ইচ্ছে ওদেরকে সোয়েটার কিনে দেবো। তবে অনেক দিন ধরে ভাবছি জানো তো, কিনে আর দিতে পারছি না। তো সেই জন্যেই এই যে সোয়েটার দুটো এনে দিয়েছে আজকে, খুব খুশি হয়েছে। আর ওই যে ওর ঠাম্মা মানে শাশুড়ি মা কাজ করেছিল এই 2-3 দিন আর কি, বিয়ের কাজ করেছিল, তো সেখান থেকে টাকা পেয়ে আর কি দুজনকে এনে দিয়েছে। আর দুজনে জানো তো খুব খুশি, খুব খুশি। আর ওই যে রঙগুলো যে দেখলে, রঙগুলো অনেক দিন ধরে বলছে আনবে আনবে আনবে। তো ও আবার প্রীতম আবার কি করেছে, প্রীতম আবার যখন আমরা খেতে দেই তো তখন ও না খেয়ে না খেয়ে না জমায় অনেক সময়। তো অনেক সময় এরকম করে জমায়। আবার মামার বাড়িতে গিয়েছিলো, মামার বাড়ির থেকে ওর কি টাকা নিয়ে এসেছিলো, মামি দিয়েছিলো ও টাকা, তো সেই টাকা মানে টাকা জমিয়ে ওই রঙটা নিয়ে এসছে ও।
তো যাই হোক, ইচ্ছে দুটো পূরণ হয়েই গেল, যেই দুটো জিনিসের শখ ছিল সেই দুটো জিনিস হয়েই গেল। আর ওই যে রঙগুলো নিয়ে এসছে, ও নাকি আর্ট করবে। প্রীতমের কিন্তু আর্ট করতে খুব ইচ্ছে, ও কিন্তু খুব ভালো পায় আর্ট করতে, মানে ও খুব ভালোবাসে আর্ট করা। আমাকে বলছিল মা আর্ট স্কুলে ভর্তি করে দাও, তবে নিয়ে যাওয়া নিয়ে আসা আমার একার দ্বারা না সম্ভব হয় না, সেই জন্যেই আর কি ভর্তি করে দিচ্ছি না আর কি। আর সেরকম তো টাকা লাগে না জানি, তবে ওই যে এত দূর রাস্তা নিয়ে যাওয়া আসা খুব সমস্যা হয়ে যায়। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে দেখো সন্ধ্যাবাতি দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। প্রীতিকে বলেছে এই সোয়েটারটা কোথাও যখন যাবি দিনের বেলা ঘুরতে তখন পরবি, আর বাড়িতে পুরনো যে ছোটো মোটো সোয়েটারগুলো আছে সেগুলো পরেই ঘোর। তবে ও মানছে না, একদিন নাকি পরবে, সেই জন্য পরে নিয়েছে আজকের দিনটাও।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকেও সেদ্ধ ভাত রাতে, কারণ হচ্ছে তরকারি আছে একটুখানি, ভাত হয়েও গেছে, ভাত হয়ে গেছে। এই চালগুলো একটু তাড়াতাড়ি হয়। ভাত
একটু জল এনে একটু
ভাত হয়ে গেছে বাবা, একটু নিয়ে একটু খাইবেন, একটু জল নিয়ে আয়, গরম জল করতে হবে, মাঠটা আর আগে বের করে নিই।
তো চলো রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া আমরা শুরু করব। তো বন্ধুরা আজকের ভিডিওটাও কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।